আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আপনাদেরকে একটি গজল পরিবেশন করে শোনানোর চেষ্টা করছি। আপনারা যদি সাথে ধৈর্য সহকারে শোনেন, তাহলে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আশা করি। যদি কথা দাও বন্ধু, দ্বীনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও বন্ধু, দ্বীনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দ্বীন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকেই গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। আমার গানে যদি, আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার মনে জিহাদি প্রেরণা যোগায়, তাহলে আমার এই কণ্ঠ আন্দোলনে কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু, যদি কথা দাও বন্ধু, দ্বীনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দ্বীন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকেই গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। আমার এই গান যদি, আমার এই গান যদি জাগাতে পারে মুক্তির চেতনা, আমার এই সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা, তাহলে, তাহলে আমার এই কণ্ঠ সকল বাধাকে রুখবে। যদি কথা দাও বন্ধু, দ্বীনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দ্বীন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকেই গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে, যে গানে হৃদয়টা জাগবে, যে গানে হৃদয়টা জাগবে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।